আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। যে প্রতিষ্ঠানে মদ এবং শুকুর বিক্রি হচ্ছে সেখানে চাকরি করা বৈধ কি না? এটা তো কমন সেন্স একজন মুসলিম বুঝবে। যেখানে মদ বিক্রি হচ্ছে বার অথবা শুকুরের গোস্ত, হ্যাঁ শুকুরের গোস্ত, কুকুরের গোস্ত, বিড়ালের গোস্ত, হারাম কিছু সেখানে বিক্রি করা হচ্ছে, সেখানে আপনি সার্ভিস দিবেন, চাকরি করবেন, জায়েজ নয়, হারাম। জি, অর্থাৎ এই চাকরির বেতন হালাল নাকি হারাম? যখন কাজটাই হারাম, সরাসরি কাজটা হারাম, তো আপনার বেতন যা নিচ্ছেন সব হারাম। জি, সব হারাম। জি, রোজি হারাম। আল্লাহ হেফাজত করুক। পশ্চিমা দেশে অনেকে যায়, কোনো শিক্ষিত না, আমাদের জাতির অনেকে যায় শিক্ষিত না, যার ফলে দিনদার ধার্মিক হইলে তো একটু হালাল রুজি তালাশ করে, তখন ও ট্যাক্সি চালায় অথবা কিছু, ভালো কথা মাশাআল্লাহ। কিন্তু অধিকাংশ লোক দিনদার না, পয়সা চাই, আর এগুলো তো বেশি ইনকাম না, রেস্টুরেন্টে চাকরি নেই। আর ইহুদি নাসারাদের, ইহুদি না খ্রিস্টানদের বিশেষ করে, কারণ ইহুদিরা তো অনেক হারাম থেকে বাঁচে, যদিও তারা মগজুব আলাই, তো এরা শুকুর খায় খ্রিস্টানরা। এখন এই এদের রেস্টুরেন্টে, ওই সব পশ্চিমা রেস্টুরেন্টে চাকরি করে, যেখানে শুকুরের গোস্ত পরিবেশন করতে হয়, তাকে পাকাইতে হয়, অথবা সার্বিক বিভিন্ন কাজে জড়িত থাকতে হয়, রুজি হারাম, রুজি হারাম করে কি এরা? অনেকে এদের মধ্যে নামাজি, কিন্তু ওই রেস্টুরেন্টে হারাম চাকরি করে। এরা মনে করে যে এই গোনাগুলি কি করব, এসেছি এদেশে তো কাজ কাম পাচ্ছি না, গোনার কাফফারা হয়ে যাবে, তো মাঝে মাঝে মক্কা আসে, মদিনা আসে, এটা উমরা করে গেল, তোবা তোবা আস্তাগফার করে গেল, মনে করলো যে বাস, আর দান খেরাত করলো, যে দান খেরাত করে কাফফারা যায়। এত সহজ নাকি? আপনার রুজি সেন্ট পার্সেন্ট হারাম সব। আর রুজিতে সামান্য কিছু ধরেন দু চার পাঁচ পার্সেন্ট, একটা ধরেন মুদিখানার দোকান আছে, আর তাতে কিছু বিড়ি সিগারেট বিক্রি করছে, তো ধরেন যে তাতে কিছু টেন পার্সেন্ট হারাম আছে, তো টেন পার্সেন্ট আপনি দান খায়রাত করে দিলেন, মুক্ত হইলেন, সেটা তাও জায়েজ নয়, এই ব্যবসা বলছি না, কিন্তু আশা করতে পারেন যে আল্লাহ আপনাকে মাফ করবেন, আর শাস্তি দিয়েও মাফ করতে পারেন যদি এটি তওবা নয়। কিন্তু তারপরে কিছুটা আপনি ভালো হওয়ার চেষ্টা করেন, কিন্তু আপনার পুরো রুজিটে হারাম। ব্যাংকে, সুদি ব্যাংকে চাকরি করবে না, বলছে আমি কিছু দান খেরাত করে দেবো, দিয়ে কাফফারা হবে, অত সহজ নাকি? পুরোটা তো হারাম আপনার।